স্বরচিত কবিতা দিয়েই আবৃত্তি শুরু করেছি। যারা ভালো আবৃত্তি করে তারা তো আবৃত্তি করতে চায় না। তার সে যাই হোক, আমরা চেষ্টা তো করছি। আবৃত্তি করছি কবিতা আফসোস। সময়ের বক্ষ ভেদ করে অট্টহাসে অসময়, স্নিগ্ধ সকাল মোবাইলের স্ক্রিনে মৃতপ্রায়। ঘুটঘুটে অন্ধকারে যে কবিতা সৃষ্টি হতো, নিয়ন আলোর ঝলকানিতে আজ তা হতো। কতদিন হলো শিশির স্নাত ঘাস দেখি না, রাতের গাঢ় অন্ধকারে কল্পনার স্বপ্ন বুনি না। আজ আর আলো আলোকিত করে না, সৃষ্টিগুলো গর্ভমৃত, জন্ম নিতে পারে না। রাখাল বালক সূর্যাস্তের গোধূলি দেখে না, সদ্য ধান কাটা মাঠে কেউ ঘুড়ি ওড়ায় না। অথচ একসময় জোনাকির আলো চিকচিক করে যেত মনের চক্ষুগুলো। আজ বৃষ্টি দেখা হয় ফেসবুকে রিলে, সময়গুলো মোবাইল খেয়ে ফেলেছে গিলে। আজ আর কেউ লাটিম ঘোরায় না, দাঁড়িয়া বান্ধা খেলা আর মন ভরায় না। অথচ আজও সন্ধ্যায় চড়াই কিচির মিচির করে, সেই শব্দ আমরা শুনি ইউটিউবে ভরে। গাছের ছায়ায় আছে যে শান্তি, কখনো এসি ঘরে কমে কি ক্লান্তি। আজ কিডনি না বেচে বিক্রি করি সময়, উপরে উঠছি আর উঠছি করে শান্তির বিনিময়। এক সময়ের কাকডাকা ভোর, সে তো নিয়ে গেছে এক ডিজিটাল চোর। সিঁড়িগুলো একদিন শেষ হবে, ভোরের শিশির কি ফুরোবে? ভুল করি আলোকে অন্ধকার ভেবে, তাহলে আধারের সৌন্দর্যের কি হবে? কি চাই তোমার? আধারের বক্ষচেরা জোনাকির মিটিমিটি আলো, নাকি হাজার হাজার মরিচ বাতির আলো? আমি ফিরে যেতে চাই সেই সময়ে, যতই বাস করি অসময়ে, আমার আলোর নেই দরকার, আমি চাই ঘুটঘুটে এই অন্ধকার। কারণ জীবন সে তো সৃষ্টি হয় শুধু অন্ধকারে। এই কবিতাটা লিখেছিলাম 25/5/2024 তারিখে। আমি চাই কবিতারা ফিরে আসুক। ধন্যবাদ।